আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি আপনাদের দেখাবো পাঙ্গাস মাছের ভুনা। অনেকে এই মাছটি খেতে পছন্দ করেন না। আজকে রেসিপি ফলো করে রান্না করে একবার খেয়ে দেখবেন। প্রথমে আমি মাছগুলো লবণ আর হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ তেল। সব কিছু দিয়ে একটু ভালো করে মেখে নেব, যাতে মাছের প্রত্যেকটা পিসের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকতে পারে। এরপরে মাছগুলো ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো ম্যারিনেশনের জন্য রেখে দেব। এখন একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হলে এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। মাছ ভাজার আগে এভাবে পাত্রে যদি লবণ দেয় তাহলে মাছগুলো তলে লেগে যাওয়ার আর কোনো ভয় থাকে না। একে একে সবগুলো মাছের টুকরো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো হালকা করেই ভাজবো, খুব কড়া করে ভাজার দরকার নেই। যেহেতু আমি মাছের ভুনা করব সেজন্য এখানে মাছগুলো কড়া করেও ভাজার কোনো প্রয়োজন নেই। পাঙ্গাস মাছ ভাজার সময় একটু সাবধানে থাকতে হবে, যেহেতু এগুলো একটু তৈলাক্ত মাছ। খুব বেশি হিটে যদি ভাজতে চান মাছের তেলগুলো ফুটে গায়ে পড়ার সম্ভাবনা থাকে, তাই এই মাছগুলো লো হিটে অল্প করে ভেজে নিতে হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন মাছের টুকরোগুলো প্যান থেকে উঠিয়ে নেব। আর পাঙ্গাস মাছ অনেকেই খেতে চান না, কিন্তু আপনি যদি গরম পানি দিয়ে ধুয়ে এভাবে আজকের রেসিপিটি ফলো করে এভাবে যদি রান্না করেন তাহলে যারা কোনোদিনও পাঙ্গাস মাছ খায়নি তারাও চেটেপুটে খেয়ে উঠবে। ট্রাস্ট মি, একবার হলেও ট্রাই করে দেখবেন। এ পর্যায়ে সেই তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু মাছের ভুনা করব সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। তারপর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ।
দিতেছ এমন হুপিং কাশি দিতেছ, সব তোমার ভিডিওতে উঠবো।
এবার পেঁয়াজ মরিচগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলেই এখানে দিয়ে দেব বাটা মশলা। মাছের মধ্যে মশলা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না। আমি এখানে আদা জিরে বাটা এক চামচের মতো দিয়েছি, আর দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো, সবই এক চা চামচ করে দিয়েছি। এবার মশলাগুলো একটু তেলের মধ্যে ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পরে এখানে দিয়ে দেব কুচি করে কাটা একটা টমেটো। টমেটো দিয়ে মাছ ভুনা করলে খেতে কিন্তু দারুণ লাগে, তাই এই মাছ ভুনায় টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো নিচে ধরে না যায়। এবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি আর একটু পানি দিয়ে দিয়েছি। যখন একটু বলক উঠে গেল সেই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। ও আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, এখানে আমি একটা এলাচ দিয়েছি। এই এলাচটা দেওয়ার ফলে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আপনি পাবেন না, আর খেতেও হবে অসাধারণ। এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিলাম ধনে পাতা। এটাকে অনেকে বিলেতি ধনে পাতা বলে থাকে। ধনে পাতা দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করব না, কেননা ধনে পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করলে ধনে পাতার কোনো ঘ্রাণ থাকে না। তাই তরকারি হয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে ধনে পাতা দিয়ে কিছুক্ষণ পরেই তরকারি নামিয়ে নেবেন। এতে করে ধনে পাতার ফ্রেশ একটা ফ্লেভার তরকারিতে অ্যাড হয় এবং খেতে খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর করে আর কত সহজে তৈরি করে নিলাম পাঙ্গাস মাছের ভুনা। একবার হলেও এভাবে একবার ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।